ওয়েডিং সেল চলছে, ঠিকই শুনেছো, এখন একদম ওয়েডিং সেল চলছে Ronger Bahar, 14 তারিখ পর্যন্ত চলবে। তবে একটা কথা আমি বলি, দেখছি 14 তারিখ যদি 15 তারিখ করা যায়, কারণ হচ্ছে কি এত তোমরা রিকোয়েস্ট করছো যে দিদি একটা দিন বার করে, রবিবারটা অনেকের ছুটি থাকে, 14 তারিখ পড়ছে শনিবার, আর তোমার 15 তারিখটা হয়ে যাচ্ছে রবিবার। অনেকে বলছে দেখি এক্সটেনশন যদি করা যায় আমি অবশ্যই তোমাদের একটা নোটিফিকেশন জাস্ট দেবো। জাস্ট আমি আজ একটা শাড়ি দেখাচ্ছি, শুধু দেখো একদম ওয়েডিং সেলে, একদম বলবো মার্কাটারি শাড়ি দেখাচ্ছি, ঠিক আছে? যে ছাড়বে না এসব শাড়ি পরে আফসোস করতে হবে দিদি কি ডিজাইন দিলে, কারণ এই ডিজাইনটা আমি মার্কেট খুঁজেও পাচ্ছি না, তার উপর এই প্রাইসে তো একদম নয়। জাস্ট ডিজাইনটা দেখো, হচ্ছে বলবো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, চিন্তা নেই, চিন্তা নেই, সব শাড়ি খুলে দেখাবো, শুধুমাত্র একটু কালার অপশানগুলো দেখতে থাকো। প্রত্যেকটা বলবো জাস্ট মিনেকারি ওয়ার্ক পাচ্ছ, দুর্ধর্ষ কোয়ালিটি পাচ্ছ, একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি, পিওর বললেও ভুল হবে না। এই কালারটা দেখো তো, বয়স্ক কাউকে ভাবছো যে ছেলের মা মেয়ের মা কাউকে গিফটে পাঠাবে বা তত্ত্বে দেবে, এরকম সুন্দর কালারগুলো দাও। প্রাইস একদম রিজনেবল প্রাইস। ভাবছো যে এই শাড়িটা দিচ্ছে মানে দিদি হয়তো বিশাল প্রাইস বলবে 3000-এর ওপরে। আচ্ছা তোমরা বলো তো এরকম শাড়ি আমি কবে দিয়েছি? যত প্রিমিয়াম শাড়ি দিই না কেন রিজনেবল প্রাইস রেখেছি যাতে আমার সব দিদিরা নিতে পারে। তাই তো রঙের বাইরের শাড়ি একটাও থাকে না। দেখো এই যাচ্ছি জাস্ট গ্রিন কালার, এই কালারটাও ভীষণ সুন্দর, সব বয়সে কিন্তু পরতে পারবে। আমি পরেছি ঠিক এই কালারটা, এই কালারটা বলবো ইয়াংরা পরো, এজেটা পরো, প্রত্যেকে পরো, পুরো মিনেকারি ওয়ার্কের ওপর যাচ্ছে। প্রত্যেকটা খুলে আমি দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, এতটাই সুন্দর। আমি তো নিজেই মানে আনন্দে আত্মহারা যে এই শাড়িটা অ্যাটলিস্ট তোমাদের আমি হাতে তুলে দিতে পারছি, এত সুন্দর ডিজাইন পাচ্ছি। তারপর এই যে কালারের variation, wow colour, just wow colour. দেখো তো এই কালারটা কতটা সুন্দর, মানে ভীষণ সুন্দর একটা প্রাইস পাবে একদম রিজনেবল। বলবো ফার্স্ট আগে কালারটা খুলি, তাড়াতাড়ি খুলতে থাকবি। চলো আমি ফার্স্ট আগে এই কালারটা খুলি, যার যার যেটা পছন্দ হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ঠিক আছে? প্রাইস যাবে অনলি তোমার 1490, একদম 1490। এদিকে একজন আসবে, সবাই ওদিকে থাকার দরকার নেই, এদিকে একজন চলে আয়। চলো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন, আঁচলের লুকটা দেখো পুরো একদম গর্জিয়াস লুক যাচ্ছে, জাস্ট আমি দেখাচ্ছি দেখে নাও। এই যাচ্ছি জাস্ট আঁচলটা পুরো আমকলকার ডিজাইন দিয়ে একদম অল ওভার জড়ি দিয়ে ওয়ার গর্জিয়াস লুক, একদম ওয়েডিং পার্টিতে পরার মতো দারুণ দেখতে লাগছে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা। এবার আমি যাব তোমার অল ওভার কাজটা জাস্ট দেখো, এই পাচ্ছ জাস্ট অল ওভার কাজ, টোনিং যাচ্ছে পুরো ডুয়াল টোন, বর্ডারের ডিজাইন বলবো জাস্ট নজর কাড়া, একদম নজর কাড়া। বলেছি যে এই শাড়ি ছাড়লে আফসোস করতে হবে, কারণ হচ্ছে শাড়িটা যা সুন্দর দেখতে না, দেখো একদম পুরোটা যাচ্ছে মিনেকারি ওয়ার্ক, ইয়েলো অ্যান্ড স্কাই দিয়ে মিনেকারি কাজ যাচ্ছে অল ওভার এরকম সুন্দর, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। তোমার সব ডিজাইন দেখো, ডিজাইনে তো চোখ আটকাবেই, তার উপর এতটা এতটা কোয়ালিটি, হাই কোয়ালিটির শাড়ি পাচ্ছ একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? মাত্র 1490 পেয়ে যাবে। দেখো এই চলে যাচ্ছি জাস্ট তোমার এরকমই সুন্দর একদম তোমার বডির লুকটা অসম্ভব সুন্দর দেখতে, বোথ সাইডে এই যাচ্ছি জাস্ট বর্ডারের লুক, প্যাটার্নটা আমি দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে চলে যাচ্ছে দেখো কোল আঁচল যাচ্ছে এরকম, এই যে কোল আঁচল যাচ্ছে, স্ট্রাইপ ডিজাইন অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর গর্জাস বিপি, স্লিভসের বর্ডারে এই কাজ। ফটাফট স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও, দেরি করো না বিশেষ, ঠিক আছে? কারণ এত সুন্দর শাড়ি আমি কতজনকে দিতে পারবো আমি সেটাই বুঝতে পারছি না, কারণ এর পিস খুব একটা বেশি হয়নি যে আমি বলবো 2000-3000 পিস আছে সেটা নেই, ঠিক আছে? এই যাচ্ছি তোমার জাস্ট ময়ূরকণ্ঠী ডার্ক কালারটা দেখো, কালার শুধু দেখো। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, ওকে। আচ্ছা, আঁচলের লুক চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর কাজ যাচ্ছে, আর অল ওভারটা চলে যাচ্ছে পুরো মিনাকারি, জাস্ট কাজটা দেখো। 1490, 1490, একদম রিজনেবল প্রাইস, এরকম একটা মার্কেটেরই শাড়ি পাচ্ছ। যার যার পছন্দ হচ্ছে ফটাফট স্ক্রিনশট নাও। এই যাচ্ছে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে? চলো নেক্সট কালার দেবো। নেক্সট কালার চলে যাচ্ছি, এই যে কালারটা আমি বলছিলাম একটু যদি এজেড কাউকে দিতে হয় এরকম সুন্দর শাড়ি অবশ্যই দাও, ঠিক আছে? এই যাচ্ছি মায়ের জন্য নিতে পারো বা তোমরা তত্ত্বে রাখতে পারো, বয়স্কদের দিচ্ছ। এই যে কালারটা চলে যাচ্ছে দেখো, ছেড়ে দাও। আঁচল যাচ্ছি এরকম সুন্দর একদম আঁচল পোর্শনটা অল ওভারটা গর্জিয়াস লুক চলে যাচ্ছে। আর এই যাচ্ছি তোমার জাস্ট বোথ সাইডে বর্ডারের লুকটা দেখো, শুধু গেট আপটা দেখো, শাড়িটার কালার দেখো, একদম ফিদা হয়ে যাবে। 1490 only, free shipping all over India, cash on delivery available, কিন্তু ক্যাশ অন ডেলিভারির জন্য কিন্তু এক্সট্রা চার্জ লাগবে। এই যাচ্ছি বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা। চলো নেক্সট কালার দেবো, নেক্সট শাড়ি দেবো। কালার শুধু দেখো, এই কালারটা, যে কালারটা আমি পরেছি এই কালারটা ইয়াংরাও পরতে পারবে, এজেডরাও পরতে পারবে। কালারটা হচ্ছে তোমার মেহেন্দি গ্রিনের সাথে একটা রেডি স্টোন। দেখো আঁচল পাচ্ছ এরকম সুন্দর আঁচলের লুকটা, অল ওভার এই কাজ চলে যাচ্ছি, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাচ্ছি, অল ওভারটা জাস্ট মিনেকারি ওয়ার্ক পাচ্ছ, দারুণ দেখতে, দারুণ, মানে একদম বলবো আনন্দে আত্মহারা হয়ে যাবে শাড়ি হাতে পেলে, ঠিক আছে? তোমরা তারপরে বলবো যে যারা আমার এই শাড়ি হয়তো কেউ যদি ফার্স্ট নিচ্ছ, নেক্সট টাইম থেকে আমার এখান থেকেই শাড়ি নেবে, এরকমই হবে। এই যাচ্ছি বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা, জাস্ট লুকটা দেখো, জুয়েল টোন যাচ্ছে, আর কোয়ালিটি তো চরম কোয়ালিটি দেবো। নেক্সট আরেকটা কালার দেবো, এই কালারটা বলবো সব বয়সে পরা যাবে, বুঝলে? ইয়াংরাও পরো, এজেডরাও পরো, একদম ওয়েডিং পার্টি মাত করা শাড়ি, ওয়েডিং সেলে এইসব শাড়ি পেতে গেলে কি করতে হবে, ফটাফট স্ক্রিনশট নিতে হবে। আর শোরুমে পেতে গেলে অবশ্যই সকাল 10টা থেকে রাত 9টার মতো আমাদের শোরুম ওপেন আছে, ভিজিট করো। ওয়েডিং সেলে এই সমস্ত শাড়ি পেয়ে যাবে 1490-তে। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, তার সাথে তো বাই ওয়ান গেট ওয়ান আছে। এই যাচ্ছে মিনেকারি ওয়ার্ক অ্যান্ড এই যাচ্ছে বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা, ঠিক আছে? নেক্সট কালার দেখো, নেক্সট কালার যাচ্ছে অসম্ভব সুন্দর কালার আর অত্যন্ত ডিমান্ডিং কালার, কালারটা অনেক সময় পাওয়া যায় না, এরকম সুন্দর মফিস পার্পেল, জাস্ট কালার দেখো। আর তোমার আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকমই সুন্দর একদম আঁচলের লুকটা, আর অল বডি এই চলে যাচ্ছে, ঠিক আছে? জাস্ট কালার দেখো কি ভালো দেখতে লাগছে, দেখো সব বয়সে পরার মতো এরকম সুন্দর একটা কালার, মফিস পার্পেল কিন্তু সবসময় পাওয়া যায় না, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট লুকটা দেখো, পুরো শাড়িটা মিনেকারি ওয়ার্ক অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে? চলো নেক্সট কালার যাবো, এখনো কালার আছে, এখনো কালার আছে, চিন্তা করো না। এই যে কালারটা দেখো তো, একদম বলবো যারা 55-60 আপ এজ হয়ে গেছে ভাবছো কি কালার পরবো, এটা কিন্তু রেড না, ঠিক আছে, পিঙ্কের কিন্তু টাচ আছে। যারা রেড পরবে না আস্তে আস্তে ওরকম ভাবে না, যারা রেড পরবে না ভাবছো পিঙ্ক, এরকম সুন্দর শাড়িটা পরো। জাস্ট গেট আপটা দেখো, জাস্ট গেট আপটা দেখো কি কালার লাগছে দেখো, ডিজাইন দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। আর এই চলে যাচ্ছি জাস্ট বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা। আমাদের শোরুমের অ্যাড্রেস মনে আছে তো? আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই পাচ্ছ ময়ূরকণ্ঠী, প্রপার যে ময়ূরকণ্ঠী কালারটা, সেই কালারটা, ঠিক আছে। দেখো আঁচল পাচ্ছ, এই যে আঁচলের লুকটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, কি লাগছে কালারটা দেখো, সব বয়সে সবাই পরো কালারটা, ঠিক আছে। এই গেল বোথ সাইডের পুরোটা যাচ্ছে তোমার পুরো মিনেকারি ওয়ার্ক। আচ্ছা, আর এই যাবো তোমার বিপির পোর্শনটা, সেম বিপি চলে যাচ্ছে, সেম প্যাটার্ন চলে যাচ্ছে। এ বলবো এটা একদম বানিয়ে নাও, অসাধারণ কালার দেখো, কালারের এত ভেরিয়েশন এসছে, কালার কিন্তু শেষ হচ্ছে না। এটা পাচ্ছ অরেঞ্জ পিচ কালার, যে কালারটা অনেকদিন থেকেই অনেকে খুঁজছিলে যে দিদি অরেঞ্জ পিচ কালারটা যদি দাও তো, মানে যদি থাকে দাও যে কোনো শাড়ি, দেখো এই কালারটা নিতেই পারো, অরেঞ্জ পিচ কালার। এই গেল আঁচল পোর্শনটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাচ্ছে, আর পুরো শাড়িটা কি লাগছে না, এই কালারটা বলে সব বয়সে সবাইকে খুব ভালো লাগবে। আর বিয়ের বাড়ি, বিয়ের অকেশনে যখন আলোর ঝলকানিতে এইসব কালারগুলো একদম মাত করে দেবে, মাত করে দেবে। নেক্সট যাবো পার্পেল কালার, দেখো এত কালার দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। আর শোরুমে এসে পেতে গেলে অবশ্যই বুকিং করে নাও, শোরুমে এসে না হলে কিন্তু ওই যে নেই শুনতে হবে, ঠিক আছে, বা সোল্ড আউট শুনতে হবে। এই যাচ্ছি তোমার জাস্ট কালারটা দেখো, এরকম সুন্দর যাচ্ছি পার্পেল কালার, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, অ্যান্ড অল ওভার এই কাজ যাচ্ছে, আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা।